আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। নতুন চা ব্যবসায়ীরা সাবধান। আজকে একটি সচেতনতামূলক ভিডিও করব বা আপনাদেরকে বেশ কিছু বিষয় শেয়ার করব আপনাদের মাঝে। যারা চা পাতার ব্যবসা করতেছেন, মাত্র স্টার্ট করছেন, বা যারা নতুনভাবে এই চা পাতার ব্যবসায় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখেন, আশা করি উপকৃত হবেন। আপনি যদি উপকৃত হন তাহলে আপনার মহামূল্যবান একটা কমেন্ট বা মতামতটা অবশ্যই আমাকে জানাবেন। তার আগে অনুরোধ করতে চাই, আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রচুর ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গে এই মুহূর্তে, এই জন্য দেখেন একদম শীতের কাপড় সব বসে গেছে। এই যে খাতা কলম সহ আজকে বসছি আপনাদের মাঝে। আপনি অনেক সময় আমাকে অনেক ভাই হোয়াটসঅ্যাপে নক দেয় বা আমাকে মেসেঞ্জারে নক দেয় যে অন্তর ভাই, আমার পুঁজি আছে বিশ হাজার, আমি কি আসলে বিশ হাজার টাকার পুঁজি দিয়ে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবো কিনা, বা বিশ হাজার টাকা দিয়ে এ ব্যবসা করলে আমি লাভবান হইতে পারবো কিনা। কারণ ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখি। বাংলাদেশে তো চা পাতার কোম্পানির অভাব নাই, হাজার হাজার চায়ের কোম্পানি আছে, তাই না? এখন এত এত কোম্পানি, এই কোম্পানিগুলোর অনেকেরই অনেক ধরনের বিজ্ঞাপন পলিসি আছে, তারা যে কোনোভাবে বিজ্ঞাপন করতে পারে। কথা হচ্ছে যে অনেকেই বলতেছে যে দশ হাজার টাকা বা অনেকে বলতেছে বিশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করে প্রতি মাসে আপনি তিরিশ হাজার টাকা, প্রতি মাসে আপনি চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। এটা কি আদৌ সম্ভব, নাকি লোক ঠকানোর জন্য তাদের বেচা সাময়িকভাবে বৃদ্ধির জন্য এই চটকদার কথাগুলো বলতেছে? আমি এ ব্যাপারটাই আপনাকে ক্লিয়ার করে জানাবো। হুম, যেহেতু আপনি নতুন মানুষ, নতুনভাবে ব্যবসায় আসতে চাচ্ছেন, বা যারা অলরেডি নামছেন তারা অন্তত আমার এই কথাগুলোর সাথে আপনার বাস্তবতার প্রচণ্ড মিল খুঁজে পাবেন। বিশ হাজার টাকা পুঁজি, তাই না? বিশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করেন। আপনি তো বাংলাদেশে হাজার হাজার কোম্পানি আছে, যে কোনো কোম্পানির কাছ থেকে চা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমি শুধু একটা কথা বলবো যে ভাই, আপনি যাদের কাছ থেকে ব্যবসা মানে যাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসা শুরু করেন, আপনি প্রথমেই কখনোই বিশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন না। অনেক কোম্পানি আপনারে অফার দেবে, ভাই আমাদের এই সপ্তাহের অফার চলতেছে, আপনি একশো কেজি মাল নেন তাহলে আমরা এই অফার দেব, একশো কেজি মাল নেন আমরা আপনাকে একটা হাতি গিফট করব, আপনি একশো কেজি মাল নেন আপনার একটা ঘোড়া গিফট করব। এরকম অনেক প্রলোভন দেখাইবে। আপনি কখনোই কোনো কোম্পানির কাছ থেকে প্রথমে একশো কেজি মাল নেবেন না। আমি এটা আপনাকে মানে করজোরে অনুরোধ করতেছি ভাই, এটা আমি বারবার রিকোয়েস্ট করি আমার ম্যাক্সিমাম ভিডিওতে যে আপনারা প্রথমেই বেশি টাকা ইনভেস্ট করবেন না, ব্যবসা করবেন তো প্রথমে অল্প কিছু নিয়ে স্টার্ট করবেন। অ্যান্ড অল্প বলতে কতটুকু, আপনি দশ কেজি নিতে পারেন, আপনি বিশ কেজি নিতে পারেন। বিশ কেজির বেশি আপনি প্রথমেই কোনো কোম্পানির কাছ থেকে চা পাতা নেবেন না, এটা আমার রিকোয়েস্ট। যদি ধরা খাইতে চান তাহলে একশো কেজি নেন, যদি ধরা খাইতে চান তাহলে পঞ্চাশ কেজি অর্ডার করেন, যদি ধরা না খাইতে চান তাহলে প্রথমে দশ কেজি বিশ কেজি অর্ডার করবেন। এখন আমি ধরে নিলাম আপনি যে কোনো একটা কোম্পানির কাছ থেকে প্রথমে দশ কেজি চা অর্ডার করলেন। আমরা একটা দাম ধরি, কথার কথা, আপনি আড়াইশো টাকা কেজি চা কিনলেন। এখন দেখেন ব্যাপারগুলো কেমন হয়, একটু ক্লিয়ার করি। হ্যাঁ, যেহেতু নতুন ব্যবসায়ীরা সাবধান, একটু পরামর্শ দেবো আপনাদেরকে, আমার বাস্তব বা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে ব্যাপারগুলো শেয়ার করতেছি। এখন এই যে দশ গুণন আড়াইশো টাকা কত হয়? পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা। আপনি কোনো একটা কোম্পানির কাছ থেকে প্রথমে দুই হাজার পাঁচশো টাকার চা পাতা কিনলেন। কেনার পর আপনি যখন মার্কেটে যাবেন, মার্কেটে গেলে দেখবেন যে অনেক কোম্পানির চা পাতা আছে। আপনাকে অনেক গ্রুপ অফ কোম্পানির চা পাতার সাথে কম্পিটিশন করতে হবে। এখন তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করে রাখছে, কত লোক মাঠে নামায় রাখছে, তাদের মানে বিভিন্নভাবে বিজ্ঞাপন দিচ্ছে, তারা বিভিন্নভাবে মার্কেটিং করতেছে। আর আপনি নতুন একজন মানুষ, একটা নতুন কোম্পানির প্রোডাক্ট নিয়ে বাজারে গেছেন, চাওয়ার সাথে আপনার কাছ থেকে নেবে না। এখন সিস্টেমটা কি, আপনাকে দেখা যাবে যে এই দশ কেজি চায়ের থেকে এক কেজি, দেড় কেজি বা দুই কেজি চা মানুষের এই স্যাম্পল হিসেবে দিতেই আপনার শেষ হয়ে যাবে। দশ কেজি চা থেকে যদি দুই কেজি চা স্যাম্পল হিসেবে দেন, এখানে তো পাঁচশো টাকা আপনি পিছায় পড়লেন। আবার যাদেরকে স্যাম্পল দিলেন তারা হয়তো বা বললো যে ভাই ঠিক আছে, তাহলে মোটামুটি যারা একটু, সবাই ভালো বলবে না, কিছু মানুষ আছে যারা মন্দ বলবে, মন্দ যারা বলবে তাদেরকে না দিয়ে যারা মোটামুটি ভালো বলবে তাদের সাথে আপনি ব্যবসাটা স্টার্ট মানে স্টার্ট করলেন, শুরু করলেন। এখন এই যে আপনি আট কেজি চা, আট কেজি চা যখন দেবেন, আপনি সর্বোচ্চ টাকা পাবেন চার থেকে পাঁচ কেজির টাকায়, আট টাকা মার্কেটে পড়ে যাবে। কারণ সিস্টেমটাই এমন, দোকানদাররা অধিকাংশ দোকানি ওই করে কি, আপনি চা দিলেন, সে ব্যবহার করে, সে আবার যখন চা নেবে তখন আগের টাকা দিয়ে আপনার কাছ থেকে আর এক কেজি নিল। তার মানে কি অর্ধেক পুঁজি আপনার কি সবসময় কি ফালায় রাখতে হচ্ছে। তো এটা সবসময় হয় হচ্ছে। তাহলে চিন্তা করেন দশ কেজি চার ভিতর আপনি পাঁচ কেজি চায়ের টাকা হাতে পাবেন। প্রথমেই আপনার ফিফটি পার্সেন্ট টাকা কমে যাচ্ছে। কমুক, সমস্যা নাই। আমার উদ্দেশ্য যে বিশ হাজার টাকাতে ব্যবসা স্টার্ট সম্ভব কিনা এটা একটু দেখাচ্ছি। তারপরে আপনি যে মোটামুটি চললো, চলার পর আপনার মনে হলো ঠিক আছে এখন আমি পঞ্চাশ কেজি বা একশো কেজি চা নেব। আপনি সিদ্ধান্ত নিলেন যে তাহলে একশো কেজি মাল নেই। ঠিক আছে, একশো কেজি মাল নিতে কত লাগবে? পঁচিশ হাজার টাকা লাগবে, তাই না? আমরা আড়াইশো টাকা একটা স্ট্যান্ডার্ড হিসাব করছি। এখন এই পঁচিশ হাজার টাকা যদি লাগে, ঠিক আছে আপনি নিলেন পঁচিশ হাজার টাকা দিয়ে চা নিলেন, ভালো কোম্পানি থেকে নিচ্ছেন, সব ঠিকঠাক আছে। কিন্তু মার্কেটে যখন যাবেন দেখবেন যে পঁচিশ হাজার টাকার চা কিনলে ফিফটি পার্সেন্ট আপনাকে ওই যে যে স্ট্র্যাটেজি বললাম যে এভাবেই চলতেছে এখন বাজার দর বাংলাদেশের মার্কেটে। কারণ আপনি যদি বাকি না দেন আপনি মার্কেটে দাঁড়াইতেই পারবেন না। আমি যতই বলি যে ভাই বাকি দেন না, আপনাকে চেষ্টা করতে হবে বাকি যত কম দেওয়া যায়। বাকি যদি কিছু না দেন আপনি মার্কেটে ঢুকতেই পারবেন না। কারণ কত কোম্পানি কত কোম্পানি হাজার হাজার কোম্পানি বাংলাদেশে বাকি দিতে মানে দিয়ে রাখছে যে আপনি বেচে টাকা দেন। মানে যে নতুন ব্যবসায়ী কি করেন জানেন, এরকম চা নিয়ে যাবে প্যাকেট, এ চাচা নাও, এ চাচা নাও, এ চাচা নাও, এভাবে এভাবে দিয়ে দেয় তারা। ক্লিয়ার? কারণ চায়ের দোকানদারকে ওইভাবে অভ্যস্ত করা হয়েছে। আপনি যাবেন, আপনার আপনার প্রোডাক্ট চেনে না সে, আপনি মানে দিবেন আর প্রোডাক্ট দিবেন না টাকা নেবেন, এই চিন্তা ভুল। প্রথমে আপনি ফিফটি পার্সেন্ট টাকা লেস, অর্থাৎ দেখেন পঁচিশ হাজার টাকার মাল নিয়ে আসলে যদি অর্ধেক ফিফটি পার্সেন্ট টাকা যদি মার্কেটে পড়ে যায় তাহলে কত থাকে ভাই? সাড়ে বারো হাজার টাকা। আপনি তো বলবেন যে বাপরে, তাইলে কেমনে সম্ভব? ভাই সম্ভব কিন্তু। হ্যাঁ, আমি আপনাকে একটা ব্যবসার পজিটিভ বিষয় যেভাবে মানে যতটুকু জানাবো তার চাইতে নেগেটিভ বিষয় বেশি জানানোর চেষ্টা করব। কারণ আপনি নেগেটিভ বিষয়গুলো জেনে বুঝে যদি ব্যবসায় নামেন তাহলে আপনি বাস্তব যে ব্যাপারটা এটা মানে বুঝতে পারবেন। মার্কেটের যে পরিস্থিতি এটা আপনাকে বুঝতে হবে। এখন দেখেন পঁচিশ হাজার টাকার ব্যবসা শুরু করলে সাড়ে বারো হাজার টাকা যদি মার্কেটে পড়েই যায় প্রথম দিকে, তাহলে ব্যবসা কিভাবে করবেন ভাই? বিশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা সম্ভব? অনেকে যে বলতেছে, বিজ্ঞাপন করতেছে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন, এটা কি ভাই আসলেই সম্ভব বলেন তো? আপনি নিজে একটু চিন্তা করেন। যারা চা ব্যবসা করতেছেন তারা আমার কথাগুলোর সাথে মানে অবশ্যই মিল পাচ্ছেন, অবশ্যই মিল পাচ্ছেন, কারণ আমি নিজে মার্কেটে কাজ করছি, এখনো টুকটাক করি, আপনাদের মাঝেও এই ব্যাপারগুলো শেয়ার করি, যাতে আপনারা আপনাদের যে কষ্টে উপার্জিত টাকা থেকে মানে ব্যবসাটা শুরু করতেছেন এই টাকাটা যাতে ভাই নষ্ট না হয়। আমার এটা আসলে আমার মানে আমি চাই পার্সোনালি। এই জন্য বারবারই আপনাদেরকে বলি যে আপনারা ব্যবসা শুরু করার আগে চিন্তা ভাবনা করে ব্যবসা শুরু করেন। আপনারা ব্যবসা শুরু করার আগে হুটহাট মানে এই চটকদার বিজ্ঞাপন এগুলো দেখেন না, সাবধান, খুবই সাবধান। বিশ হাজার টাকা দিয়ে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম, এটা কি আসলেই সম্ভব? আপনি নিজে একটু চিন্তা করেন তো ভাই। তাহলে তো বাংলাদেশের সবাই চা পাতার ব্যবসা করতো, কেউ অন্য ব্যবসা করতো না, সবাই সেক্টর চলে আসতো, তাই না? তাহলে ব্যবসা তাহলে কিভাবে করবেন বলেন? খালি ভয় দেখাচ্ছি কারণ আশার বাণী শোনাই। আপনি চা পাতার ব্যবসা করতে পারবেন। ওই যে প্রথমে আপনার যে টাকাটা পুঁজি মানে যে টাকাটা বাকি পড়ে যাবে, কিছুদিন ব্যবসা করতে করতে যখন লাভের টাকাটা বাকি থাকবে তখন দেখবেন যে আপনার প্রফিট আসতেছে। অর্থাৎ আপনাকে সবসময় একটা জিনিস আমি বলবো যে ভাই, একটা দোকানদারকে আপনি পাঁচ কেজি চা দেন, কথার কথা, প্রতি সপ্তাহে পাঁচ কেজি চা দিলেন, দেওয়ার পর তার কাছে পরবর্তী সাক্ষাতে যখন যাবেন জাস্ট পাঁচ কেজির টাকাই আপনারে নিতে হবে, নিয়ে আবার আপনি পাঁচ কেজি দেন। ও যদি বলে যে ভাই আজকে তিন কেজি টাকা নাও, আগামী সপ্তাহে দুই কেজি আর পাঁচ কেজি সাত কেজি টাকা দিব না, তাহলে তারে আপনি চা দিয়েন না। কারণ সে তো ভাই আপনার প্রোডাক্ট বিক্রি করে যদি সে সে লাভও করছে, কিন্তু সে যদি আপনার প্রোডাক্ট বিক্রি করে আপনাকে টাকা না দেয়, তার মানে আপনার টাকা সে অন্য সেক্টরে খাটাচ্ছে, অন্য জায়গায় কাজে লাগাচ্ছে বা খেয়ে ফেলছে বা নষ্ট করছে। এরকম লোক দরকার নাই। বিক্রি করার পরেও যারা টাকা নিয়ে টালবাহানা করবে তাদের সাথে ব্যবসা হবে না, মনে রাখেন। অনেক ব্যবসায়ী দেখবেন যে মাল দেওয়ার সাথে টাকা দিচ্ছে, এটা খুবই ভালো, এরকম কাস্টমার পাইলে তো খুবই ভালো। আর যদি অন্তত দেখবেন সে বিক্রি করলো, বিক্রি করার পর আপনাকে ফুল টাকা দিল, দেওয়ার পর আপনি তাকে আবার দিয়ে আসলেন। এই রকমভাবে আস্তে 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 মার্কেট গড়ে তুলতে হবে। মার্কেটে দীর্ঘদিন কাজ করার জন্য আপনাকে পর্যাপ্ত সময় নিয়ে পরিশ্রম করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, একদম নিবেদিত প্রাণ পরিশ্রম করতে হবে, তা না হলে হবে না। তাহলে আজকের ভিডিও থেকে আপনারা ডিসিশন নেবেন যে যদি এই ব্যবসায় আসতে চান, সময় নিয়ে ধীরে সুস্থে আছেন, আসেন। দশ হাজার টাকা বা বিশ হাজার টাকার ব্যবসা চা পাতার ব্যবসা না, আশা করি বুঝাইতে পারছি। মোটামুটি যাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পুঁজি আছে স্টার্ট করতে পারেন, আশা করি ভালো কিছু হবে। এতটুকুই। আর নতুন ব্যবসায়ীরা আমার ভিডিওটা দেখলেন, দেখার পরে অন্তত সতর্ক হন ভাই, কষ্টের টাকা নষ্ট করেন না। আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন যে অন্তর ভাই আপনারা আমরা আপনাদের সাথে একটু ব্যবসা করতে চাই, তাদেরকে বলবো সাধুবাদ, আমাদের সাথেও করতে পারবেন। এই যে আমাদের ব্র্যান্ড ওহী চা, আমরা পুরো বাংলাদেশে বাজারজাত করতেছি। আমাদের চা কিন্তু বিএসটিআই অনুমোদিত, কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না আপনাকে। একদম বাংলাদেশের যত নিয়ম কানুন আছে সবকিছু মেনে আমরা চা বাজারজাত করতেছি। আমাদের পথ চলা খুব বেশি দিন না, তারপরে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো চা দেওয়ার জন্য, ভালো গুণগত মানের চা দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে আমাদের ওহী চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, নিশ্চয়ই স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন দিয়েন বা হোয়াটসঅ্যাপ কইরেন, বা ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন, যেখানেই দেখেন না কেন আমাদের ফেসবুকে মেসেজ দিতে পারেন, আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারেন, যে কোনোভাবে আপনি আমাদের সাথে কানেক্টেড হয়ে আপনার এলাকার জন্য যে চা চলবে সেটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমরা নতুন উদ্যোক্তাদেরকে সহযোগিতা করতেছি, সেটা একদম মন থেকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। আপনি আমার কাছ থেকে ব্যবসা না করলেও যদি পরামর্শের জন্য ফোন দেন, আমি অন্তত আপনাকে সৎ পরামর্শ দেব। এই কাজটা আমি করতেছি, ঠিক আছে? কারণ এই চা পাতার ব্যবসায় এই যে সাবধানের যে ব্যাপারটা বললাম, কথা বলতে গেলে শুধু কথা চলেই আসে। আমি যখন ব্যবসা শুরু করছি তিরিশ হাজার টাকার মাল নিয়ে আসলাম, ফর কথা কথার কথা।
দুই সপ্তাহ পর দেখি আমার কাছে আর পনেরো হাজার টাকাই নাই, পনেরো হাজার টাকার মতো হাতে আছে। ব্যবসা কিভাবে করব? আবার ধার দেনা এদিক সেদিক টাকা পয়সা নিয়ে আবার ব্যবসা শুরু করছি। এরকম করতে করতে বুঝতাম না, জানতাম না কত টাকা যে ধরা খাইছি ভাই, কত লোকের কাছ থেকে যে টাকা পাবো তার কোনো হিসাব নাই। তো আমি চাই যে আপনার কষ্ট টাকাগুলো নষ্ট না হোক ভাই, নষ্ট কইরেন না। এটা জাস্ট আপনারা সচেতন হওয়ার জন্য, সচেতন করার জন্য এ ব্যাপারগুলো বলি, এই কথাগুলো বলি, বারবার কথা বলি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।